নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ফুচকা ফুচকা এমনই একটা জিনিস যেটা মনে হয় প্রত্যেকেই ভালোবাসে। তো আজকে আমি সেই রেসিপিটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যদিও ফুচকাটা একেবারে বাড়িতে বানাবো না, তাহলেও পুরো ভাজা থেকে দেখাবো আমি তোমাদেরকে। মানে এটা প্যাকেট করা ফুচকা আমি দোকান থেকে কিনে এনেছি, সেটাই কিভাবে বানালাম তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে একটুখানি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো একটু জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি, কারণ জিরে আর শুকনো লঙ্কাটা দিলে না টেস্টটা বেড়ে যায় অনেকটা। আর যেহেতু আমার তেঁতুল নেই, তো লেবুর জলটাকে কী করে তেঁতুলের মতো রং বানাতে হবে, সেই জন্য কিন্তু জিরে প্রয়োজন। আর জিরে কিন্তু পেটের পক্ষে অনেক ভালো। তো চলো এদিকে দেখো আমি দু প্যাকেট ফুচকা নিয়ে নিয়েছিলাম। দু প্যাকেট ফুচকাটা গরম তেল, সাদা তেল বসিয়ে দিয়েছি, আর এবার আমি সুন্দর করে ফুচকাটা ভেজে নিচ্ছি। তো ফুচকা ভাজা এরকম কে কে বাড়িতে করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। কারণ কি আমাদের বাড়িতে সবসময় আমি এভাবেই ফুচকাটা ভাজি, দোকানের ফুচকা খেয়ে আমাদের পোষায় না, সেই জন্য। আর আমার ছেলে এটা খেতে ভালোবাসে, হস্টেল থেকে এসছে, তাই জন্য ওকে ফুচকা ভেজে দিচ্ছি। বাড়িতে ও যতগুলো খেতে পারে খাবে, তারপরে আমরা সবাই খাবো। আর বাড়ির ফুচকা এতে কোনো অসুবিধাও হয় না, পেট খারাপও হয় না, আর এই ফুচকাটা খেতেও অনেক টেস্টি হয়। তো কিভাবে ফুচকাটা ভেজে নিলাম দেখো, এক গামলা আমি ফুচকা ভেজে নিয়েছি প্রথমে, আর ওদিকে আমি আলু সেদ্ধটা প্রায় বসিয়ে দিয়েছি। ফুচকাটা দেখো এভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লোভনীয় লাগছে, আর পুরো ফুটবলের মতো ফুচকাগুলো ফুলেছে। এই ফুচকাগুলো একটাও মার যায় না, ভীষণ সুন্দর হয় ফুচকাগুলো। তারপরে দেখো জিরে আর শুকনো লঙ্কাটা আমি শিলে বেটে গুঁড়ো করে নিয়েছিলাম, তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। আর একটা গন্ধরাজ লেবু যেটা কেটে নিয়েছিলাম সেটা আমি বাটিতে জল নিয়েছি, আর সেই জলের মধ্যে লেবুটা প্রথমে দেখো আগে কিছুটা নিংড়ে নিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম, আর ওর মধ্যে আমি নুন দিলাম, আর একটুখানি দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। আর 3 পিস লেবু আমি দিয়ে দিয়েছি, আর 1 পিস রেখেছি, ওটা আমি আলু সিদ্ধর সঙ্গে মাখাবো বলে। আলু সিদ্ধটাও একটু টক মিষ্টি হলে ভালো লাগে। একদম গরম গরম আলু, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, তোমরা একটু বিট নুনও অ্যাড করতে পারো। তো আমার হাতের কাছে যা ছিল আমি সেটা দিয়েই করছি। তো যাই হোক, একটুখানি লেবুর রস ওর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রস দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর ধনেপাতা দিলে তো কোথাই ছিল না, কিন্তু এখন আমার কাছে ধনেপাতা ছিল না, তোমাদের কাছে থাকলে তোমরা কিন্তু ধনেপাতাটা দিতে পারো। আর ওর সঙ্গে দেখো একটুখানি লঙ্কা জিরের গুঁড়ো যেটা করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়েছি। আর এবার আমি একটুখানি মেখে নেবো। গরম তো হাত দিয়ে মাখতে পারবো না, তাই চামচটা দিয়ে মেখে নিলাম। তারপরে উপর থেকে একটু চানাচুর ভাজা ছড়িয়ে দিয়েছিলাম, যেহেতু ঝুরি ভাজা নেই, তবে এটা খেতেও মন্দ লাগে না, একটু একটু বাদাম পরে মুখে খেতে বেশ ভালো লাগে। তো এরকমভাবে তোমরা বাড়িতে ফুচকা খেয়ে দেখো, পেট খারাপও হবে না, আর সুন্দর তোমরা খেতে পারবে। আর আমার ছেলে তোমাদেরকে খেয়ে বলবে যে কেমন হয়েছে এবার ফুচকাটা, তোমরা ওর কাছ থেকেই শুনে নাও।
কেমন হয়েছে আজকে ফুচকাটা বলবি? হ্যাঁ, একদম মামি ঝাঁকাঝাঁক ফুচকা বানিয়ে দিয়েছে আমার বাবুকে। বাবা, এত বড় ফুচকা আদির গালেই ঢুকছে না।
কিরম হয়েছে? ভালো মানে কত ভালো? খুব ভালো। তা সেটা দেখাবি তো। বাবা বাবা।